হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো ভালোই আছি। আমার কবিতা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমাদের অষ্টমপ্রহরের প্রথম দিন, আজকে হচ্ছে আমাদের অধিবাস। আমরা তাই যাচ্ছি আর কি গঙ্গাবরণে। আমরা পুরো রেডি হয়ে গেছি, আর দেখতেই তো পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে গঙ্গাবরণে যাওয়ার জন্য। আর এই যে হচ্ছে আমাদের কুঞ্জঘর।
দেখো সেজেছে, গঙ্গা বলতে গেছিলাম।
অনেক দিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে পুরো মন্দিরে চলে এসেছি। আর আমাদের ওই দেখো কুঞ্জঘরের চারিদিকে ঘুরছে আর কি সবাই। আমরা এখনই বেরিয়ে পড়ব গঙ্গাবরণে।
এই হরে রাধে রাধে বল, ভালো করে বল। রাধে রাধে। আমাদের এখানে অষ্টম প্রহর হচ্ছে, তোমরা সবাই আসবে, তোমাদের নেমন্তন্ন থাকবে।
আর এই দেখো আমরা কিন্তু গঙ্গা বরণের জন্য বেরিয়ে পড়েছি সব লাইন দিয়ে আর কি। আর আমাদের সাথে আছে আমাদের নামের দল। নামের দল আগে যাচ্ছে আর আমরা এই যে পিছনে পিছনে যাচ্ছি সবাই মিলে আর কি। আর যেখানে আমরা গঙ্গা বরতে যাই সেটা হচ্ছে বড় একটা পুকুর, সেটা কোনো নদী না। আর সেটা আমাদের এই বাড়ির থেকে বেশ খানিকটা দূরই আছে। আর আমাদের এই অষ্টমপ্রহর কিন্তু প্রত্যেক বছরই হয়, আর আমরা খুব আনন্দও করি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো যে আমরা সবাই মিলে একসাথে কীরকমভাবে যাচ্ছি আনন্দ করতে করতে আর কি, নাচতে নাচতে। আগে নামের দল যাচ্ছে, আর আমি একটু পিছনে যাচ্ছি কারণ আমার বৌমা আসেনি, তাই নাতিদের নিয়েই আমি যাচ্ছি। আর নাতিটাকে আমি ভ্যানে বসিয়ে দিয়েছি, ও যেহেতু ভালো হাঁটতে পারে, কিন্তু এত লোকের ভিড়ে তো ওই জন্য আমি ওকে ভ্যানে বসিয়ে দিয়েছি। আর আমি পিছনে যাচ্ছি, আর এই যে সবাইকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 3:30। আমাদের বলে রেখেছিল যে 2:30টার দিকে যাবে। প্রত্যেক বছরই এরকমই করে আর কি, কারণ আমাদের সাজতে গুজতে দেরি হয় তো ওই জন্য বলে দেয় যে টাইমটা একটু আগে করে দেয়, কিন্তু সেই গোছাতে গোছাতেই আমাদের সেই 3:30 4টে বেজে।
আমি যে জিতুর ভ্যানে বসে দিয়ে এসছি।
কোন ভ্যানে?
ওই রামের ভ্যানে।
জিতু
ভাই ভ্যানে বসাই দিস, ওর ভ্যানে দে দিস.
ওই জন্য নামাই দেয় কেউ,
দেখে দেখ হেঁটে হেঁটে চলে যাবে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
আমরা চলে আসলাম আমাদের বাজারে। এটা হচ্ছে আমাদের টাকি রোড। আর এখান থেকে আর কি পুকুর অল্প একটুখানি দূর, কাছেই বললেই হয় আর কি। আর এই দেখো আমার নাতিকে ভ্যানে বসিয়ে দিয়েছি, আর আমি পিছনে পিছনে ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছি। তারপরে সোজা চলে আসলাম এই যে গঙ্গাবর্তে। এখানে লাইটটা তখন জ্বলছিল না, তাই জন্য আর তোমাদের দেখানো হলো না। সবাই দেখো কেমন দাঁড়িয়ে টাড়িয়ে আমরা আছি। এই দেখো অন্ধকারের ভেতর সবাই নাচ করছি। তারপরে সোজা চলে আসলাম গঙ্গাবরে, এই যে যেখানে আমাদের রান্না হয়, আনন্দ মেলা যাকে বলে। আর এই যে কাকারা সব রান্না করবে, সব দাঁড়িয়ে আছে। আমরা জলের কলসি নিয়ে, কুলো টুলো নিয়ে সব এখানে চলে এসেছি। কাকিমারা বলল আগে এখান থেকে ঘুরিয়ে নিয়ে যেতে, তারপরে আমাদের কুঞ্জঘর মন্দিরের ওখানে এই সব কিছু নিয়ে যেতে বলেছে। তাই আমরা সোজা আগে এখানে চলে আসলাম। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে আমরা কতটা আনন্দ করছি। দেখো এটা হচ্ছে আমার একটা খুড়তুতো যা, কত নেচে নেচে আর কি গান করছে। তা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো।
মাঝে মাঝে তব দেখা পাই।